আসসালামু আলাইকুম। টিউমার নিয়ে কিছু কথা বলবো। টিউমার আমাদের আসলে কম বেশি সবারই শরীরে থাকে। এই টিউমারকে অর্বুদ বলা হয় বা আব বলা হয়। তো শরীরের বিভিন্ন অংশেই এই টিউমার দেখা যায়। কোনোগুলো দেখা যায় যে আপনার যে শরীরের বিভিন্ন অংশে ফুলে ওঠে, বেশ বড়সড়, কিন্তু চামড়ার নিচেও থাকে। আবার অনেকটা চামড়ার বাইরেও ফুটে ওঠে। আবার অনেকটা দেখা যায় যে আপনার নরম তুলতুলে এরকম। তো সেক্ষেত্রে আমরা এগুলো নিয়ে আসলে অনেক চিন্তা করি, কারণ শরীরে এই টিউমার হওয়া কিংবা অর্বুদ হওয়া আসলে একটা ভালো নয়, কারণ এগুলি অনেক সময় ক্যান্সারকেও ডেকে আনে। তবে সব টিউমার কিংবা অর্বুদই যে আপনার ক্যান্সারের কারণ তা না, কারণ এই টিউমারের মধ্যে দুইটা শ্রেণী আছে। একটা শ্রেণী হলো মৃদু, যেটা বিনাইন বলা হয়। এই বিনাইন যেই আপনার টিউমারটা হয় সেটা ক্যান্সারের রূপান্তর হয় না সাধারণত। কিন্তু যেটা মানে ভীষণ প্রকৃতির হয় সেটা কিন্তু দোষ থাকে, সেখান থেকে দেখা যায় ক্যান্সার হতে পারে। তাই এই দুইটি সম্পর্কে আমাদের যদি একটু ধারণা থাকে তাহলে আমাদের নিশ্চয় যে টেনশান, চিন্তা থেকে আমরা কিন্তু মুক্ত মুক্তি পেতে পারি। তাই আপনাদের বোঝানোর জন্য, স্পষ্ট করার জন্য, মানসিক প্রশান্তির জন্য, কিংবা যদি খারাপ কিছুই হয়ে থাকে সেটার জন্য মানে পূর্ব প্রস্তুতি যাতে নিতে পারেন, সেই সচেতনতা বৃদ্ধি করার জন্য আসলে আমি এই কথাগুলো বলছি। তাই দেখা যায় যে যেগুলো মৃদু প্রকৃতির, অর্থাৎ যেগুলো বিনাইন, অর্থাৎ যেগুলিতে ক্যান্সার হবে না, সেগুলি সাধারণ সাধারণত সেগুলি ব্যথা করে না। আবার অনেক সময় হয়তো ব্যথা হয়, কিন্তু সেগুলিতে আসলে ভয়ের কোনো কারণ থাকে না। অনেকের দেখা যাবে ঘাড়ের মধ্যে হচ্ছে, অনেকের শরীরের বিভিন্ন অংশ হচ্ছে। তো এইগুলো নিয়ে আমরা একটু সচেতন হলেই এই এই টিউমারের যে আতঙ্ক, সে আতঙ্ক থেকে আমরা মুক্তি পাব। তবে সাধারণত আমি আজকে বিনাইন, যেটা ক্ষতিকর না, যেটা মানে ক্যান্সার হয় না, এই এই টিউমার নিয়ে কথা বলছি। টিউমারগুলো বেশ বড় হয়, অনেক সময় এই টিউমারের উপরে আবার আঁচিল আঁচিলও দেখা যায়। তো সেগুলি অনেকের ব্যথা হয় না, অনেকের ব্যথা হয়, কিন্তু এগুলিতে কোনো ভয়ের কোনো কারণ নেই। তবে এই টিউমারগুলো যাতে দ্রুত আপনার নিরাময় করা যায়, মুভ বিমুভ রিমুভ করা যায়, সেই জন্য আপনাদের কিছু হোমিও ট্রিটমেন্ট আছে। অনেকে হয়তো অপারেশন করতে করে সেগুলো ফেলে দেয়, কিন্তু সবগুলো অপারেশন করা উচিত না, কারণ অপারেশন করার পরে কিছু জটিলতার সৃষ্টি হয়, সেগুলো আরও ইনফেকশান ইত্যাদি ইত্যাদি হয়। তাই সেক্ষেত্রে যদি আপনি ভিতর থেকে যদি এই টিউমারগুলোকে দূর করে ফেলতে পারেন, তাহলে অনেকটাই আপনার জীবন নিশ্চিত থাকে যে না আর যাই হোক ক্যান্সারে আক্রান্ত আপনি হবেন না। তো সেখানে আমাদের হোমিওপ্যাথিতে যে ব্যারাইটা কার্ব একটা ওষুধ আছে, এটা হলো সবচেয়ে উৎকৃষ্ট ওষুধ। বিশেষ করে আমরা দেখি যে এটা যে এই যে টিউমারগুলো গণ্ডদেশে হয়, আমরা দেখি একটু এই গলার আশেপাশে আমরা এগুলি দেখি। তো এগুলি হয়, আবার হাতের মধ্যে হয়, শরীরের বিভিন্ন অংশে হয়। তো সেই জন্য।